অযত্নে বেড়ে ওঠা এই কচু শাকগুলো কিন্তু অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। আজকে দুপুরে এই কচু শাকই রান্না করব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো চলুন কচু শাকগুলো কিভাবে রান্না করব সেটা শেয়ার করব, কোথা থেকে তুলব সেটাও তো আপনাদের সাথে গল্প করব। আর তারপরে বাচ্চাদের রাতের বেলা একটু আইসক্রিম খাওয়াতে নিয়ে আসবো, তবে সেটা একটা শর্তের সাপেক্ষে। তো এই তো আমি আমার বাসার পাশ থেকে কচু শাকগুলো তুলে নিয়ে আসলাম। এখন এগুলাকে পরিষ্কার করে বেছে কেটে ধুয়ে তারপরে রান্না করতে চলে আসব। কচুর শাক কিন্তু বিভিন্ন মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়। তার মধ্যে প্রথমতই ইলিশ মাছ, চিংড়ি মাছ, আমি আজকে চাপা শুটকি মাছ দিয়ে রান্না করব, অথবা এক মুঠ মসুরের ডাল দিয়েও কিন্তু এই শাকটা ভর্তা করে খাওয়া যায়। কচুর শাকের মধ্যে কিন্তু প্রচুর পুষ্টিগুণ আছে, সেটা আমরা সকলেই জানি। তার মধ্যে আমরা কিন্তু প্রধানত সবাই জানি যে কচু শাকের মধ্যে প্রচুর আয়রন থাকে। যখনই কোনো মানুষের রক্ত স্বল্পতা দেখা দেয়, ডাক্তার কিন্তু সর্বপ্রথম এই কচু শাক খেতেই পরামর্শ দেয়। শিশু থেকে বৃদ্ধ, আসলে সব বয়সেই এই কচু শাক খাওয়া আমাদের জন্য খুবই উপকার। তারপরে আমরা যে বউয়েরা আছি, আমাদের কিন্তু প্রচুর পরিশ্রম হয় এবং প্রত্যেক মাসেই আমাদের একটা ঘাটতি হয়, সে ঘাটতিও কিন্তু কচু শাক আমাদের পূরণ করে দিতে পারে। তো যাই হোক, এই তো আমি রসুন ছেঁচে নিলাম। এবার কচু শাকগুলো বাগার দিয়ে দিব। প্রথমে একটু শুকনা মরিচ দিয়েছি, তারপরে রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিব। আর এইদিকে যখন পেঁয়াজটা মোটামুটি একটু হয়ে আসবে, নরম হয়ে আসবে, তখন আমি ওই যে চাপা শুটকিটা ধুয়ে রেখেছি সেই চাপা শুটকিগুলো দিয়ে দিব। মাঝে মধ্যে একটু কচু শাক রান্না করে বাচ্চাদেরকে কিন্তু ছোটোবেলা থেকেই খাওয়ানোর অভ্যাস করতে হয়, তা নাহলে বাচ্চারা বড় হলে কিন্তু খেতে চাইবে না। আজকে দুপুরে আমি এই তো কচু শাক দিয়ে বাচ্চাদেরকে ভাত খাওয়াবো। আর যেহেতু কচু শাক দিয়ে ভাত খাওয়াবো, তাই বাচ্চাদেরকে বলেছি রাতের বেলা ওদেরকে একটা ট্রিট দেবো, আইসক্রিম খাওয়াইতে নিয়ে যাবো, সেটা আমি বলেছি। এই তো পেঁয়াজগুলো আমার মোটামুটি ভাজা হয়ে আসলো। আর এই দেখেন শুটকি মাছগুলোও কিন্তু আগুনের হিটে গলে গেছে। চাপা শুটকি কিন্তু আগুনের হিট পেলেই গলে যায়, এখানে কিন্তু কোনো কাটাও থাকবে না, আবার শুটকি মাছ যে একটু দাঁতের নিচে পড়বে সেটাও পড়বে না। আর এই তো বাগার দেওয়ার পরে আমি করি কি, সাথে সাথে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই, তাহলে সুন্দর ঘ্রাণটা কিন্তু এখানে আটকে যায়। না হলে দেখা যায় যে অনেক ঘ্রাণগুলো উড়ে যায় আর কি। এটা হচ্ছে আমার একটা উপলব্ধি, আমি এই কাজটা করি। আমার নানিকে দেখেছি যে কোনো কিছু বাগার দিলে সাথে সাথে ঠুস করে ঢেকে দেওয়া, তাই আমার এই ঢেকে দেওয়ার অভ্যাসটা হয়ে গেছে। এই তো এখন নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। গরম গরম কচু শাক খেতে কিন্তু সেই ভালো লাগে। আপনারা কারা গরম গরম কচু শাক খেতে পছন্দ করেন একটু কমেন্টে বলে যাবেন। তো এই তো আমার কচু শাক রান্না হয়ে গেল, টান টানা, ওয়াও, মনে হচ্ছে খপ করে খেয়ে নিই কচু শাকগুলো। দেখতেও মাশাআল্লাহ হয়েছে, আপনারা আসলে বলবেন কেমন হয়েছে। এবার গরম গরম ভাত নিয়ে বসে গেলাম, তারপরে বাচ্চাদেরকে নিয়ে রাতের বেলা চলে যাব আইসক্রিম খেতে। ওরা খাবে, ওদের সাথে আমিও একটু টেস্ট করব। বাচ্চারা কথা শুনলে তখন বাচ্চাদেরকেও কোনো কিছু খাওয়াইতে নিয়ে যেতে ভালো লাগে। সে আমার যতটুকু সামর্থ্য হোক, আমি আমার সামর্থ্যের মধ্যেই যাওয়ার চেষ্টা করি। এই তো রাতের বেলা চলে আসলাম। তো সকলকে।